রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইহি সালাতা কাতাবাল্লাহু লাহু কিরাতা। অর্থাৎ নবীজি বলছেন, কোন ব্যক্তি যদি আমার প্রতি মুহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত মাত্র একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার নামায় আমলে এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কত জি? এক কিরাত নেকি লিপিবদ্ধ করবেন। কিরাতটা কি আমরা বুঝলাম না। তাই আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেছেন, আল কিরাত মিসলু উহুদ, কিরাত হলো উহুদ পাহাড় সমতুল্য। অর্থাৎ কেউ যদি নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি মাত্র একবার মহাব্বতের সহিত, প্রেমের সহিত, ভালোবাসার সহিত দরুদ শরীফ পাঠ করে, তাহলে তার নামায় আমলে উহুদ পাহাড় সমতুল্য নেকি লিপিবদ্ধ করা হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কিয়ামতের দিন একটি নেকির জন্য আপনি সমস্যায় পড়তে পারেন, তাই নেকি কম করা যাবে যাবে না বেশি করতে হবে বাপ? বেশি করতে হবে। নাহমাদুকা ইয়া মান শাররাহা সুদুরানা ওয়া নাওয়ারা কুলুবানা ওয়াত্তালা রাসূলাহু আলা উলুমিল আউয়ালিন ওয়াল আখিরিন وعلمه علم ما كان وما يكون والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. وقال النبي صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: الأمرة إلى الأمرة كفارة لما بينهما، والحج المبرور ليس له جزاء إلا الجنة. وقال رسول الله صلى الله تعالى عليه وآله وصحبه وسلم: من زار قبري بعد موتي كان كمن زارني في حياتي. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা, হামদ, সানা, তারিফ একমাত্র মহান প্রতিপালকের দরবারে নিবেদিত, যিনি এক অদ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, যিনি নিরাকার, যিনি নিরাকার নিরাকার নিরাকার। যে মহান রব্বুল আলামিনের প্রসঙ্গে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও বিশ্বাস হলো এই, there is no shape of Almighty Allah, there is no shade of Almighty Allah, there is no any part of body of Almighty Allah, there is no any picture of Almighty Allah, there is no any statue of Almighty Allah in this universe. আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার কোনো আকার নেই, কোনো আকৃতি নেই। আল্লাহ তাআলা অঙ্গ প্রত্যঙ্গ থেকে পাক ও পবিত্র। আল্লাহ তাআলা দেহ থেকে পাক ও পবিত্র। পৃথিবীতে আল্লাহ তাআলার কোনো ছবি পাওয়া যাবে না। কায়নাতের মধ্যে আল্লাহ তাআলার কোনো মূর্তি পাওয়া যাবে না। মুসলমান, সে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহফিলে পার্টিসিপেট করার, অংশগ্রহণ করার এবং ইসলামিক আলোচনা শ্রবণ করে নিজের ইসলামিক জ্ঞানকে বৃদ্ধি করার শক্তি প্রদান করেছেন। তাই আসুন সেই মহান প্রতিপালকের দরবারে, আল্লাহর দরবারে একবার শুকরিয়া জ্ঞাপন করি। পড়েন সবাই উচ্চ স্বরে আলহামদুলিল্লাহ। একটু আর জোরদার পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে আমাদের আপনাদের সবারই নবী রহমাতাল লিল আলামিন, কায়নাতের নবী, দো জাহানের বাদশাহ আকা ইনামদার মাদানী তাজদার আহমদি মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার ঝুম ঝুম করে হৃদয়ের ভিতর থেকে দরুদ শরীফ পাঠ করুন। পড়ুন সবাই আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাহবিহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম সমাজ, অন্যান্য জালসার মতো এই জালসাটি নয়। এই জালসাটি একজন আল্লাহ তাআলার বান্দা হজ্জে যাবেন বলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে এবং আল্লাহ তাআলার নিয়ামতের চর্চা করার উদ্দেশ্যে এই মেহফিলের আয়োজন করেছেন, যেখানে আপনারা অংশগ্রহণ করেছেন, আমরা অংশগ্রহণ করেছি। আমরাও ভাগ্যবান আর তিনিও ভাগ্যবান। আল্লাহ তাআলা সবার প্রতি কৃপা করুক, গ্রহণ করুক, বলেন আমিন। আজকে আমার মূল বক্তৃতার বিষয় হলো হজ্জে মাবরুর, অর্থাৎ মাকবুল হজ। ইনশাআল্লাহ তাআলা এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আলোচনার পূর্বে আসুন একবার আমরা সবাই একটি হাদিস শ্রবণ করে নিই। হাদিসটি হলো দরুদ সংক্রান্ত। এই যে আমরা দরুদ শরীফ পড়লাম, এখানে বসে জ্ঞান অর্জন তো করতে হবে, এখানে বসে জ্ঞানের আদান প্রদান হবে। তৎসঙ্গে এখানে যারা বসেছেন বেশিরভাগ মানুষ আমরা একত্রিত হয়ে দরুদ শরীফ পাঠ করি। যদি কেউ